বন্ধুরা, আজকের একটা নতুন রান্নার রেসিপি দেখাবো, চলো।
দেখো বন্ধুরা, এগুলো কি বলতো, এগুলো ভেটকোল পাতা বাড়িতে হয়েছিল, তাই এটা নিয়ে আজকের একটা নতুন রেসিপি দেখাবো।
এই দেখো, এই পাতা দিয়ে রেসিপি তৈরি করব, করলে দারুণ। এটা কিন্তু বাইরে থেকে কিনতে হয় না, এটা আমার বাড়িতেই হয়েছে।
চলো আজকের এই রেসিপিটা তোমাদের করে দেখাবো, তোমরাও বাড়িতে করবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে।
হয়েছে তো, মাঠে ঘাটে আনতে হয় না বা কিনেও আনতে হয় না। এই দেখো
যদি না বিশ্বাস হয় তোমরা একবার করে দেখো, ট্রাই করে। এই সব জায়গায় হয়েও থাকে তাই।
চলো বন্ধুরা, এবার এটা কি করে রান্না করব তোমাদেরকে দেখাই। চলো, এই ধুয়ে এনেছি, এবার এটাকে কি করব তোমাদেরকে দেখাই। চলো,
এবারে এই শাকটা কেটে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে শাকটা কেটে নিয়ে
এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। করতে হবে এবারে রসুন আর কালো জিরে কাঁচা লঙ্কা শুকনো খোলায় ভেজে নিতে হবে।
এবার চলো একদম শুকনো কড়াইয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে এবার ওতে কি দিচ্ছি দেখে নাও।
এই লঙ্কা দিলাম,
দেখো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ তো, একটু পাকা পাকা মতো, আর একটা কাঁচা লঙ্কা দেখো।
রসুনের পরিমাণটা একটু বেশি থাকবে,
এবার রসুন, এবারে
কালো জিরে আর রসুন একই রকম থাকবে।
কালো জিরে।
এবার লঙ্কাটা যে যার স্বাদ মতন নেবে, এবার দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, সব কিছু একদম ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে নেড়ে নেবে শুকনো খোলায়, খানিকক্ষণ, বেশিক্ষণ না,
আচ্ছা, এগুলো সব ভেজে নিতে হালকা ভেজে নিতে হবে, হালকা।
এক মিনিটও লাগবে না।
ঠিক আছে, এই তুলে নিলাম।
এবারে হয়ে গেল। এগুলো নাবিয়ে নিয়ে এই যে
তুলে নিয়ে আবার কড়াইতে শুকনো খোলায় ওই পাতাগুলো ভেজে নেব।
তারপরে এই উপকরণটি দিয়ে মানে শাকটা দিয়ে দিতে হবে শুকনো খোলায় কড়াইতে।
পাতা, এটা এটা হলো ভেটকল পাতা।
দিয়ে দাও তোমরা যারা করতে চাও দেখে নাও।
এগুলোকে শুকনো খোলায় ভেজে নেবে, তেল ছাড়া জল ছাড়া শুধু শুকনো খোলায় ভেজে নেবে।
এগুলো দেখে দেখে করবে, দেখবে খুব সুন্দর লাগে। ঘরে ঘরে অনেকেই বানায় এইসব, খুব সুন্দর লাগে খেতে।
গ্যাসের ফ্লেমটা একটু বড় বাড়িয়ে দিলাম।
এটা নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না শুকনো হচ্ছে, শাকটা একটু কমে যাবে, জলটাও শুষে নেবে। তার জন্যে বন্ধুরা কি করতে হবে, তার জন্যে একটু ঢাকনা দিয়ে দিতে হবে।
ঢাকা দিলে
দেখো এই ঢাকাটা দিয়ে দিলাম, দেখো একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তখন একটু দেখতে হবে
ঢাকা দিলে এটা তাড়াতাড়ি হবে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এবারে গিয়ে দেখবো, ওটা খুলে দেখবো শুকনো হয়েছে কি মিশিয়ে গেছে কি। এবার দেখবো।
হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে শুকিয়ে গেছে। দেখো একটু পোড়া পোড়া হালকা হলেও অসুবিধা নেই।
এটাকে আবার ঠান্ডা করতে হবে, করে তারপরে মিক্সিতে দিয়ে গুঁড়ি করে নিতে হবে।
দেখে নিয়েছি, এবার তুলে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে হবে শুকনো হয়েছে কি, ঠিক আছে।
কতটা দেখো ছিল, কতটুকু হয়ে গেছে, আরও কমে যাবে।
তারপরে এই শুকনো জিনিসটাকে,
এখন তো তাও কচি পাতা
ভেটকোল পাতাটাকে এবারে তুলে থালাইতে অন্য পাত্রে রেখে দিতে হবে।
হয়ে গেছে এটা। এবারে
এবার এইটাকে নিয়ে আমাদের আগে ঠান্ডা করতে হবে, ঠিক আছে।
চলো, এবারে সেই পাতাগুলো ঠান্ডা করে নিতে হবে। ভেটকল পাতা এই যে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে আমি মিক্সি মিক্সি বলে তাই মিক্সিতে মানে আর কি দিয়ে ঘুরিয়ে নেব, আর না তো শিলনোড়াই শিলনোড়াই করলে খুবই ভালো হয়, টেস্টি হয়। তো আমার মিক্সি আছে বলে আমি করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, শুকিয়ে নিচ্ছি, দেখছি হয়ে গেছে রেডি, মানে শুকনো হয়ে গেছে।
এবারে এই মিক্সারে নিচ্ছি,
এবার এক এক করে ভেটকল পাতা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
সুন্দর জালটা, তাই জন্য দুবার দিলাম, অর্ধেক অর্ধেক করে।
এর উপরে এই সব উপকরণ, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন, দেখে নাও বন্ধুরা, দিয়ে মিক্স করতে হবে। একবার একবার করে মিক্স করতে করতে দেখতে হবে যে সবগুলো পেশাই হচ্ছে কি। আবারও দিতে হবে তিন চারবার করে, তোমাদের পেশাই না হলে তিন চারবার করে দেবে, অসুবিধা নেই, তবেই খুব সুন্দর হবে। আমি কিন্তু তিনবারই একটু পেশাই করে নিয়েছিলাম, তারপর আমার একটা খুব সুন্দর
একবার একবার করে একটু দেখে নেব, দিয়ে দু তিনবার করে ঘোরাতে হবে, শুকনো
একদম বাটা চলে এসেছে।
বার হচ্ছে।
আবার বলো।
খুব সুন্দর স্মেল বার হচ্ছে, সেন্ট মতন। মিক্সারে মিক্সারে পিষে নিয়েছি। এবার চলো দেখতে থাকো ওটাতে কি কি এই তেল
এবারে সর্ষের তেলটা দিতেই হবে, এটা মাস্ট বন্ধুরা, এই সর্ষের তেলটা দিতে হবে, অন্য কোনো তেল না।
দেখো তেলটা একটু বেশি লাগে,
পরিমাণ মতো সরিষার তেল,
সর্ষের তেলেই বেশি টেস্টি হবে, তাই সর্ষের তেল দিলাম।
ঠিক আছে।
এই যে তেলটা ধোঁয়া উঠলে একটা লঙ্কা ফোড়ন দিলাম।
এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে একটু হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে খুন্তি দিয়ে। যখন তেলটা ধোঁয়া ধোঁয়া উঠবে তখনই আর কি এই লঙ্কাটা দিতে হবে।
দেখো এই বাটাটা দিয়ে দিলাম।
এরপরে এই মাখাটা দিয়ে দিলাম, মানে বাটাটা দিয়ে এবারে তেলের উপরে একটু ঘেটে ঘেটে নিতে হবে।
এবারে স্বাদ মতন লবণ,
দেখো কত সুন্দর এবার সেন্ট বার হচ্ছে। এটা যখন যতবারই খুন্তি দিয়ে নাড়বে বন্ধুরা ততবারই কিন্তু সুন্দর হবে, গন্ধটা সেন্টটাও ছাড়ছে ভালোই।
স্বাদ মতন একটু লবণ দিলাম,
তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে এই নেড়ে চড়ে যত শুকোবে, যত ড্রাই হবে বন্ধুরা, তত আরও সুন্দর সেন্ট বার হবে, সুগন্ধ বার হবে, খুব সুন্দর সুগন্ধ একদম ম ম করবে।
চিনিটা দিলাম, দিয়ে এটাকে শুকনো করে দিচ্ছি। এতে জল টল আর কিচ্ছু দেবো না। এটাকে
এই হয়ে গেল দেখো বন্ধুরা, একদম পুরো একদম শুকনো শুকনো করে একদম ভেজে নিয়েছি।
এবারে হয়ে গেছে, এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
শুকনো কড়াইয়ে কোনো মানে তেল, যে সর্ষের তেলটা তো ব্যবহার করতেই হবে। তো চলো ভালোভাবে দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবারে খাওয়ার পালা। দেখো বন্ধুরা
এবারে রান্নার পর এবার খেয়ে
খুব সুন্দর, আ হা হা, গালে যেন অমৃত দিলাম, আ হা হা হা।
সেই স্বাদ সত্যি।
খুব সুন্দর লাগছে, সত্যি বলছি বন্ধুরা, একবার ট্রাই করে তোমরা দেখতে পারো। অনেকেরই মুখে অরুচি লাগে, কিছু মানে খেতে ভালো লাগে না, তাই তোমরা এই জিনিসটা করে দেখবে, তোমাদের মুখের রুচিবোধ ফিরে আসবে। খুব সুন্দর টেস্ট। এটা একদম পুরো এক থালা ভাত উঠে যাবে বন্ধুরা, তোমার আমি একদম শিওর করে বলতে পারি। তোমাদের এটা খেলে অন্য কিছু খেতেই লাগবে না। তো তোমরা বাড়িতে এটা তৈরি করে খেতে পারবে, সেরকম কিছু লাগে না হয়তো, বুঝতে পারলে।
দারুণ।
তো খুব দারুণ স্বাদের সঙ্গে তোমাদের দেখালাম কতটা টেস্টি খাবার, বানানোও কতটা সহজ।
তোমরাও করে খাবে বন্ধুরা, দেখবে যদি না বিশ্বাস হয় তোমরা খেয়ে একবার দেখো কিরকম স্বাদ, সেই স্বাদ।
তাই এত পর্যন্তই, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
হ্যাঁ।